Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে এক সমাজসেবী সংস্থার উদ্যোগে স্বাস্থ্যমেলার আয়োজন। আগামী 23, 24 ও 25শে মে চুঁচুড়ার গঙ্গার পাড়ে থার্ড গ্রাউন্ডে হুগলি জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক স্বাস্থ্য মেলার আয়োজন হতে চলেছে। এদিন চুঁচুড়ার রবীন্দ্র ভবনে এই স্বাস্থ্য মেলার লোগো উদ্বোধন করে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পুরসভার সিআইসি হেলথ জয়দীপ অধিকারী ও হুগলি চুঁচুড়া পুরসভা 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি। এদিন চুঁচুড়ার রবীন্দ্র ভবনে এই স্বাস্থ্য মেলার লোগো উদ্বোধন করে এই স্বাস্থ্য মেলার মূল উদ্দেশ্য সম্পর্কে বললেন হুগলি জেলা স্বাস্থ্য মেলা কমিটির সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি ও স্বাস্থ্য মেলা কমিটির সম্পাদক জয়দেব অধিকারী। শুধু একদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে কোনো লাভ হয় না, সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে তার রোগ নির্ণয় করে সেই রোগের সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা করাটাই মূল লক্ষ্য। চিকিৎসা ব্যবস্থা। এই দিন হুগলি জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই স্বাস্থ্য মেলার এই চিন্তাধারাকে কুর্নিশ জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভা চেয়ারম্যান অমিত রায়ের পাশাপাশি হুগলি জেলা স্বাস্থ্য কমিটির সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি, হুগলি জেলা স্বাস্থ্য মেলা কমিটির সম্পাদক জয়দেব অধিকারী।
এখন এত ফেসিলিটি দেয় স্বাস্থ্যক্ষেত্রে, নতুন করে স্বাস্থ্য শিবির করলে দেখা যায় ভিড় হচ্ছে না। এই আমাদের এমপি ম্যাডাম করবেন 20 তারিখে। চারিদিকে আমাদের ধরতে হচ্ছে, ভাই রুগী পাঠাও, ফর্ম দাও, যদুকে বলতে হচ্ছে, ফণিকে বলতে হচ্ছে, গ্রামে বলতে হচ্ছে। কাল পর্যন্ত শুনলাম 250 জন না কজন নাম লিখিয়েছে, আর নাম লেখালেই তো 250 জন আসবে না। অতএব এমন কিছু করতে হবে যে মানুষ তার প্রয়োজনে আসবে, সেই প্রয়োজনটা বোঝাতে হবে। আমাদের এই ক্যাম্পে আমরা এগুলো করব, এটা মানুষকে বলতে হবে। একটা চক্ষু পরীক্ষা শিবির আমরা করলাম, চক্ষু তোমার এই লাগবে, তোমার ছানি কাটাতে হবে, তোমার চশমা লাগবে। সে তো আজকাল বহু রোটারি ক্লাব তৈরি হয়েছে এসব করার জন্যে। তাহলে আপনার ক্যাম্পে কেন আসবে? আপনার ক্যাম্পে আসবে, আপনি দেখিয়ে তার রোগ মুক্তির ব্যবস্থা করবেন, রোগ নির্ণয় করে সেই রোগ সারানোর ব্যবস্থা করবেন। এমন যদি হয়, নিশ্চয়ই আমি ফণি, জয়দেব এবং রুদ্রর পাশে আছি। আর শুধু
ব্যবসা শুরু করেননি, শুনতে খারাপ লাগবে অনেকে, যে দুটো ব্যবসা ভবিষ্যতে চলবে। এক হচ্ছে স্কুল কলেজের ব্যবসা, আর দুই হচ্ছে এই নার্সিংহোম টার্সিংহোম খুলে এই চিকিৎসার ব্যবসা। এবং সত্যি তাই, কিছু স্কুল কলেজ এখানে সরকারি স্কুল কলেজে যারা ইংরাজি মাধ্যমে পড়াতে চান, সরকারি স্কুলগুলোতে ইংরাজি মাধ্যম খুলে দেওয়া হয়েছে।
লাভ হয় না। জয়েন্ট এন্ট্রেন্স টেন্ট্রেন্সে এই তথাকথিত কলেজিয়েট প্রাইভেট স্কুলের ছাত্ররাই চান্স পায়, শুধু ইংরাজিটা ভালো বলতে পারে। কিন্তু সেই জায়গাগুলোতে দেখা যাচ্ছে এক একটা স্কুল গড়ে উঠেছে, সেখানে একটা মিনিমাম বাচ্চা ভর্তি হবে, সেখানে 50,000 টাকা প্রথমেই জমা রাখতে হবে। সমস্ত ড্রেস, সমস্ত বই, সব কিছু সেখান থেকে নিতে হবে। সেই স্কুলগুলোর ব্যবসা, টাকা দিলে তবে ভর্তি হতে পারবে, সেই হচ্ছে ব্যবসা। আর দুই হচ্ছে নার্সিংহোমগুলোরও ব্যবসা, এবং বিভিন্ন সংস্থা, ইন্স্যুরেন্স কোম্পানি আছে এবং অনেক ব্যাংক আছে যারা ইন্স্যুরেন্স করেন, তারা এসে এই ব্যবসাতে, ইন্স্যুরেন্স ব্যবসায় ঢুকে এই ব্যবসা করছেন। আসলে স্বাস্থ্য এবং শিক্ষাটাকে একটা ব্যবসার ক্ষেত্র হিসেবে পরিণত করেছে। জনস্বাস্থ্য যদি প্রকৃত লড়াই করতে চায়, তাহলে এই ব্যবস্থার বিরুদ্ধে জনস্বাস্থ্যকে সব জায়গায় গিয়ে লড়াইটা শুরু করতে হবে। এই লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন লড়াই। সেই জায়গায় ঢুকে এই লড়াই যদি না করতে পারা যায়, তাহলে এই এনজিও বলছেন যে এমপি ম্যাডাম এখানে একটা স্বাস্থ্য শিবির করবেন, সে উদ্যোগ নিয়েছেন, এবং সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাতের মাঝখান থেকে যাদের কাটা রয়েছে বা পায়ের তলা থেকে যাদের কাটা আছে, তাদের এমন সরঞ্জাম আছে যেগুলো দিয়ে সেটাকে অপারেট করা যায়, পা এবং হাত, সেগুলো।
ওর সঙ্গে আলোচনা করে তারা জানতে পারবেন কোন রোগের কী অবস্থা, কী ওষুধ দিয়ে করতে হবে, কোনখানে গেলে সে বড় ডাক্তার পাওয়া যাবে, সব কিছু এখানে আমাদের পাওয়া যাবে। আমরা এই প্রোগ্রামটা চাইছি সারা ওয়েস্ট বেঙ্গলে যেরকম হয় তার চেয়েও আমরা আরও উন্নত ধরনের এটা করব। এটা থেকে আমাদের হুগলি বা চুঁচুড়ার আজকে বিরাট নাম ছড়িয়ে পড়বে। আগামী দিন সবাই এরকম করার চেষ্টা করবে, মানুষকে সচেতন করবে, মানুষকে নিয়ে আসবে। অনেকে ভুল করেন, যেটা ডাক্তারবাবুরা বলছিলেন, এখনও পর্যন্ত সাপে কাটা রুগীকে রোজা টোজা করাবার চেষ্টা করেন। আমরা এগুলো তাদেরকে সচেতন করব। কুকুরে কামড়ানোর রুগীকে ডাক্তারবাবু বলছিলেন কী করতে হবে, সেগুলো সচেতন করব, যাতে আর অসময়ে মানুষ ভুল চিকিৎসা করে মারা না যায়, সেগুলো আমরা চেষ্টা করব। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের বলবো, আমরা তো আছি, আপনাদেরকে আর একটু জোরাত করে বলবো, আপনারা আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরা আরও ভালো করে প্রোগ্রামটা করতে পারবো। 23, 24, 25 আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
একেবারে 3 দিনের স্বাস্থ্য মেলা, আর সেটা একেবারে চুঁচুড়ার বুকে কেমনভাবে পালন করতে চলেছেন? আজ তো লোগোর উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ, হেলথ ফেয়ার 2025 জনস্বার্থ সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে হুগলি চুঁচুড়া প্রাণ কেন্দ্র চুঁচুড়া ময়দানে যে স্বাস্থ্যকেন্দ্র 23, 24, 25 যে হতে চলেছে, এই স্বাস্থ্যকেন্দ্রটা অন্যান্য স্বাস্থ্যকেন্দ্র থেকে মানে অন্য ধরনের হবে, যেটা মূল আকর্ষণ হবে যে মানুষকে বোঝানো হবে চিকিৎসা সম্বন্ধে এবং তাকে গাইডলাইন দেওয়া হবে। যদি কোনো বড় কোনো রোগ আক্রান্ত হয় তাকে কীভাবে গাইডলাইন দেওয়া হবে, কোথায় যেতে হবে, কীভাবে কার সঙ্গে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে একটা বড় রোগ নির্ণয়ের মানে কারণ খুঁজে তাকে সেই নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া। সব জায়গায় যেমন রক্তদান হয়, স্বাস্থ্যকেন্দ্র হয়, চক্ষু শিবির হয়, কিন্তু সেখানে বড় ধরনের রোগ ধরা পড়লে তাকে যে কোন নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হবে ট্রিটমেন্টের জন্য, সেটা কিন্তু হয় না। এই স্বাস্থ্য মেলাতে সেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
তার জন্য কি 3 দিন?
তার জন্যই 3 দিন, কেন হাতে সময় নিতে হবে, তাকে সেই জায়গাগুলো ব্যবস্থা করে দিতে হবে, এটাই মূল লক্ষ্য থাকবে।
আপনারা দেখছেন যে কোনো মেলার এরমভাবে মেলার আগে লোগো উদ্বোধনটা হয় না। এটা একদম ইন্টারন্যাশনাল কনসেপ্ট। এটা বাইরের দেশে আমি যখন ভারতবর্ষের অন্য রাজ্যেও গেছি তখন আমি দেখেছি যে সেখানে কোনো একটা মেলা হওয়ার আগে মেলার একটা লোগো উদ্বোধন হয়। লোগোর একটা মানে থাকে এবং লোগোর তলায় আমাদের যে স্লোগানটা রয়েছে বা ক্যাচ লাইনটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান হেলথ হেলদি বেঙ্গল। এখন পুরো বিশ্বে ওয়ান হেলথ কনসেপ্ট চলছে। ওয়ান হেলথ কনসেপ্টটা হচ্ছে শুধুমাত্র মানুষ নয়, পশু পাখি প্রাণী উদ্ভিদ পুরো বিশ্ব বাস্তুতন্ত্র নিয়ে হচ্ছে ওয়ান হেলথ কনসেপ্ট। এরা একটা কোনো জায়গায় যদি গণ্ডগোল হয় বা কেউ অসুস্থ হয় তাহলে পুরো বিষয়টা নষ্ট হয়ে যায়। সেই জন্যে আমাদের কনসেপ্ট হচ্ছে ওয়ান হেলথ হেলদি বেঙ্গল। আমাদের শহর, আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গকে আমরা আরও স্বাস্থ্যক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কনসেপ্টটা রেখেছি। আগামী মে মাসের 23 থেকে 25 তারিখ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত নর্দার্ন গ্রাউন্ডে দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত এই স্বাস্থ্য মেলা হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন এই স্বাস্থ্য মেলায় শুধুমাত্র স্বাস্থ্য শিবির নয়, এটা কিন্তু এখানে বিভিন্ন কর্পোরেট হাসপাতাল, নার্সিংহোম তারাও কিন্তু এখানে আসছে। তারা কিন্তু এখানে এসে তাদের ডাক্তারদের দ্বারা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হচ্ছে?
কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র।
ডক্টর শুভদেব মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.